আধুনিক যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল শত্রু ভূখণ্ডে প্রবেশ করে রাডারের চোখ এড়িয়ে নির্ভুল হামলা চালানো। দীর্ঘদিন ধরে এই প্রযুক্তি নিয়ে গবেষণা চলছে বিশ্বের শক্তিধর কয়েকটি দেশের মধ্যে। যুক্তরাজ্য, জাপান ও ইতালি যৌথভাবে Global Combat Air Program নামে একটি প্রজেক্ট শুরু করেছে। এবার মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিধর দেশ সৌদি আরব এই প্রকল্পে যোগ দিতে যাচ্ছে। দু হাজার তেইশ সালে গোপনে শুরু হওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য হল দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ষষ্ঠ প্রজন্মের উন্নত স্টেলথ যুদ্ধবিমান তৈরি করা। এমন এক বিমান যা রাডারের চোখ এড়িয়ে শব্দের থেকেও দ্রুতগামী এবং নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এই ধরনের বিমান শত্রুপক্ষের নজর পড়ার আগেই হামলা চালাতে সক্ষম হবে। বর্তমানে যুক্তরাজ্যের ইউরোফাইটার, ইতালির লিওনার্দো এবং জাপানের মিতসুবিশি অ্যারোস্পেস এই স্টিলথ ফাইটার জেট নির্মাণের কাজ করছে। জাপান টাইমস জানায়, সৌদি আরব এই প্রকল্পে অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছে এবং অন্যান্য সদস্য দেশগুলো প্রাথমিকভাবে সম্মতি দিয়েছে। তবে সৌদি আরবকে চূড়ান্তভাবে এই প্রকল্পের সদস্য করতে হলে প্রযুক্তি ভাগাভাগি এবং অংশীদার দেশগুলোর পূর্ণ সম্মতি আবশ্যক। যুক্তরাজ্য ও ইতালি চাইছে সৌদি প্রথমে ইউরোফাইটার নির্মাণে অংশগ্রহণ করে অভিজ্ঞতা অর্জন করুক, তারপরে ষষ্ঠ প্রজন্মের জেট নির্মাণ প্রকল্পে পূর্ণাঙ্গ অংশগ্রহণের সুযোগ পাবেন। এই প্রকল্পে সৌদি আরবের অংশগ্রহণ শুধু এক দেশের সিদ্ধান্ত নয়, মধ্যপ্রাচ্যের আরেক শক্তিধর দেশও গোপনে স্টেলথ জেট তৈরি প্রকল্পে আগ্রহ দেখিয়েছে, যদিও তার নাম প্রকাশ করা হয়নি। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন এটি সামরিক প্রযুক্তির ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে ভারত পাকিস্তান সীমান্তে ড্রোন যুদ্ধ এবং ইরান ইসরায়েল সংঘাতে ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারে দেখা গেছে আধুনিক যুদ্ধের কৌশল ক্রমেই পরিবর্তিত হচ্ছে। এখন আকাশের আধিপত্য এবং উন্নত প্রযুক্তির যুদ্ধবিমানই যুদ্ধের ফলাফল নির্ধারণ করছে। সৌদি আরবের স্টেলথ প্রযুক্তিতে পা রাখা আর সামরিক সক্ষমতা ও কৌশলগত অবস্থানকে মজবুত করবে। এটি শুধুমাত্র মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যালেন্সই নয়, বরং আন্তর্জাতিক সামরিক প্রতিযোগিতাতেও সৌদির অবস্থান শক্ত করবে। বিশ্ব রাজনীতির পালাবদলে রাডার ফাঁকি দিতে সক্ষম যুদ্ধবিমানই পরবর্তী প্রজন্মের আকাশযুদ্ধে মোড় ঘোরানো অস্ত্র হিসেবে বিবেচিত। সেই প্রতিযোগিতায় প্রথম সারিতে থাকার লক্ষ্য নিয়ে সৌদি আরব এই উদ্যোগ নিয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। তবে এই প্রকল্পের সফল বাস্তবায়ন কতটা সম্ভব এবং সৌদি আরব কত দ্রুত এই প্রযুক্তিতে দক্ষতা অর্জন করতে পারবে, সেটি সময় দেখাবে। বিশেষজ্ঞরা মনে করেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, প্রযুক্তিগত সহযোগিতা ও আন্তর্জাতিক সমর্থন ছাড়া এই ধরনের উচ্চতর প্রযুক্তির প্রকল্প সফল করা কঠিন।
একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি থাকবে এই প্রকল্পের দিকে, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের সামরিক স্থিতিশীলতায় উদ্বিগ্ন। তাদের জন্য সৌদি আরবের এই পদক্ষেপ নানা প্রশ্ন উত্থাপন করবে, যা ভবিষ্যতে কূটনৈতিক মঞ্চে আলোচনার বিষয় হতে পারে।